মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত একুশে জুলাই আমাদের যে কর্মসূচির পর মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মতলায় ঘোষণা করেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। এটা নিয়ে মোটামুটি এখন গোটা পাড়ায় পাড়ায় বিভিন্ন অঞ্চল থেকে, ব্লক থেকে, জেলা থেকে এখন তোলপাড় যে আমাদের আশি হাজার বুথ আছে, আট হাজার কোটি টাকা, প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে। এটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি বা সাধারণ মানুষও কল্পনা করতে পারেনি যে আমরা পাড়ায় আমরা ছোটোখাটো সিদ্ধান্ত নেব এবং সেটা আমাদেরই চোখের সামনে কাজ হবে, এটা আমরা কিন্তু কোনোদিন ভাবতেই পারিনি। এটা আমাদের একটা দলের তো কাছে একটা ভালো খবর, এখানে দল নয়, সর্বদলীয়ভাবে আমি সবাইয়ের কাছে বলছি যেটা এই যে কর্মসূচিটা আমাদের দোসরা আগস্ট থেকে শুরু হবে এবং পনেরোই আগস্ট, দু মাসের একটা প্রোগ্রাম। যেমন আমরা পাড়ায় সমাধান আগেও করেছি সেখানে সংসদের মারফত, ঠিক এখানেও আমাদের একটা প্ল্যান হবে প্রত্যেক বুথে। সেখানে কোনো কাজের কিন্তু সিস্টেমই নেই যে সিক্সটি ফর্টি বা এ কাজ ধরা যাবে না, এখানে কিন্তু সব কাজই ধরা যাবে। এখানে কোনো টাকার অ্যামাউন্টও নেই, ছোটোখাটো কাজও ধরা হবে পাড়ায় একবারে, যে কোথাও বারাম, কোথাও আমাদের রিপেয়ারিং কাজ বা কোথাও আইসিডিএস, বিভিন্ন স্কুল, বিভিন্ন। আমি সবাইকে বলবো যে এটা যেন সার্বিক হয়, কোনো রকম কাজের মধ্যে যেন না কোনো সমস্যা থাকে। এটা সাধারণ মানুষের জন্য কিন্তু দিদির এই কর্মসূচি, এটাকে আমাদের সাফল্য করতে হবে যাতে আগামী দু হাজার ছাব্বিশ সালের আমাদের বিধানসভা নির্বাচন আছে, তার আগে এটা কিন্তু আমাদের মেগা একটা প্রকল্প। কারণ আমরা ইতিমধ্যেই জানছি আমাদের পশ্চিমবঙ্গের নাম নেই, বাংলার নাম নেই একশো দিনের কাজে। তার মানে যে আমাদের কেন্দ্র সরকার আমাদের প্রতি যে মানে তাদের আচরণ, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সাল লক্ষ্য করে, বিধানসভাকে লক্ষ্য করে কিন্তু পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য কোনো টাকা বরাদ্দ নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্য তিনি তার কর্মসূচি ঘোষণা করেছেন, পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান। এটা ভালো করে জেনে রাখবেন যে প্রত্যেক বুথে দশ লক্ষ টাকার কাজ হবে।
এবং প্রত্যেকটা একটা ক্যাম্পে তিনটা বুথ উপস্থিত হবে এবং সেখানে প্ল্যান পড়া হবে এবং সেখান থেকেই পাস হয়ে আমাদের ব্লকে আসবে। আমি সবাইয়ের কাছে অনুরোধ করছি, সব গোটা ব্লকের কাছেই আমি অনুরোধ করছি, এই কর্মসূচিটা কিন্তু যথাযথ পালন করতে হবে। এটা আমাদের কিন্তু নিজেদের দায়। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এই কর্মসূচিকে আমাদের কিন্তু সাফল্যমণ্ডিত করে তুলতে হবে। এবং আমাদের একটার পর একটা কর্মসূচি, যখন তিরিশে এপ্রিল আমাদের জগন্নাথ ধামের উদ্বোধন হয়, তারপরে আমরা জুন মাসে জগন্নাথ ধামের প্রসাদ খেয়েছি, তারপরে আমাদের একুশে জুলাই পালন করেছি। তার আগে আরেকটা কথা বলি যে এগারো জুলাই আমাদের ময়নায় যে মহামিছিল, তাতেও আমরা সাকসেস। তারপরে একুশে জুলাইও তো সবাই জানেন যে ধর্মতলায় কত মানুষের ভিড়। এখানেই আমাদের দল একটু একটু করে এগিয়ে যাচ্ছে এবং যে বাংলা ভাষা নিয়ে দিদির যে আন্দোলন, আমি সবাইকে বলবো এই আন্দোলনে সবাইকে সামিল হতে হবে। কারণ পশ্চিমবঙ্গকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে কিন্তু বিজেপি বিভিন্নভাবে কলা কৌশলে কীভাবে বিপদে ফেলানো যায় সেই চেষ্টাই তারা করতেছে। যাই হোক, আমাদের এই মুহূর্তে অন্য কোনো কথা নয়, এই উন্নয়নের কথা। প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা, আমার অঞ্চল চোদ্দোটা বুথ, এক কোটি চল্লিশ লক্ষ টাকা কাজ হবে আমার এই অঞ্চলে। সেই জন্য সবাইয়ের কাছে অনুরোধ, সবাই যাতে সার্বিকভাবে প্ল্যান করা হয়, সবাইয়ের কাজ হয়, পাড়ায় পাড়ায় একবার, এটা কোনো একটা পাড়ায় নয়, সব পাড়াকেই লক্ষ্য করে কিন্তু আমাদের কাজ দিতে হবে। কোথাও স্ট্রিট লাইট, কোথাও রিপেয়ারিং কাজ, কোথাও আইসিডিএস, যে যেখানে কাজ ধরলে মানুষ উপকৃত হবে সেই কাজগুলোই আমাদের কিন্তু করতে হবে। আমার নাম সুশান্ত ভৌমিক, আমি ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ এবং আমি ময়না টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।